ও মা, এটা কি গো? মা, এই দেখো, এটা কি? এটা একটা মানুষ না এটা কি যন্ত্র? ও মা, তুমি তো ফোনেই ব্যস্ত। দেখো দেখো, এটা কি? এটা জিনিসটা কি বুঝতেই তো পারছি না আমি। পুরো দেখে মনে হচ্ছে এটা রোবট। রোবট না মানুষ কিছুই বুঝতে পারছি না। না, মনে হচ্ছে একটা মানুষই রোবটের মতো। এই কে সব ঢুকে পড়ছে আমাদের বাড়িতে? কি কোন কে কোন দিকে কে ঢুকে পড়ছে কিছুই বুঝতে পারছি না। উফ বাবা, আমি যে কি করি? মাটাও ফোন নিয়ে ব্যস্ত। মাটার শুধু খালি ফোন আর ফোন। এদিকে কে একটা ঢুকে পড়েছে কোনো হুঁশ নাই। কে রে বাবা এটা? বাবাটাই বা কোথায় গেল? ও মা, মা, দেখো না কে একটা লোক ঢুকে পড়েছে আমাদের ঘরে। বাবা কোথায় গেল? কি জ্বালায় পড়লাম। এবার চুরি করে নেবে না তো? আমাকে আবার চুরি করে নিয়ে চলে যাবে না তো? ও মা, আমাকে চুরি করে নিয়ে যাবে না তো মা? কি যে মুশকিল, মাও সাড়া দিচ্ছে না। বাবা কোথায় গেল? সোফাতেই তো ছিল। এই বাবার ল্যাপটপটা খোলা রয়েছে, বাবা কোথায় গেল? কি জ্বালা, একটু শুকে টুকে দেখি বাবা লোকটা ভালো না খারাপ। ও মা, এটা তো বাবার মতো গলা।
हाँ मोहित जी, मैं बस निकल ही रहा हूँ यहाँ से, तो कहाँ तक पहुँचे बोलो आप?
কোথায় গেল বাবা? বাবার আওয়াজ পাচ্ছি কিন্তু বাবাকে দেখতে পাচ্ছি না কেন? এই লোকটাকে নিয়ে আমি কি করি?
ग्राउंड पे किधर पहुँचे?
ও মা, এটাই তো বাবা। ও মা, তুমি কি পরেছো বাবা? আমি তো বুঝতেই পারিনি এতক্ষণ, তোমাকে অন্য লোক মনে করছিলাম। খোলো খোলো, এসব কি সব যন্ত্রপাতির মতো জামা কাপড়, খোলো খোলো বলছি। ও বাবা, খুলে দাও না। এসব কি সব পরেছো তুমি? এরকম জামা তো তুমি কোনোদিন পরোনি। কি পরেছো? খোলো খোলো বলছি। ইহ, ইহ, খোলো না। ওই দেখো কোথায় যাচ্ছে। ও মা, বেরোবে মনে হচ্ছে। আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। ও বাবা, আমাকে নিয়ে চলো তোমার সাথে।
এর আগেও তো বহুবার বাইরে গেছি, তুই কাঁদছিস কেন? কাঁদছো কেন বাবু? কাঁদছো কেন তুমি? কেন কাঁদছো?
কানবো না তো কি করবো? আমাকে না নিয়েই চলে গেল একটা যন্ত্রপাতির মতো জামা পরে। বন্ধুরা, তোমরাই বলো, এটা কি ঠিক হলো?